আসসালামু আলাইকুম। অনলাইন প্ল্যাটফর্ম থেকে আপনি 50,000 1 লাখ টাকা পর্যন্ত ইনকাম করার সুযোগ রয়েছে। এমন কিছু প্ল্যাটফর্ম রয়েছে যেগুলোতে আপনি ট্রেডিং করে খুব ভালো একটা ইনকাম করতে পারবেন। তবে সাথে সাথে ইনকামটা পাবেন না, 1 মাস, 2 মাস, 3 মাস বা 4 মাস এমন কিছু সময় ওয়েট করতে হবে আপনাকে, তাহলে আপনি এখান থেকে ইনকাম করতে পারবেন। তো সেটা কীভাবে? সেটা হচ্ছে টেলিগ্রাম বোর্ড। টেলিগ্রাম বোর্ড আপনি এখান থেকে ভালো পরিমাণ সবাই ইনকাম করতেছে, আপনিও চাইলে ইনকাম করতে পারবেন। তো তার জন্য আপনাকে আমাদের যে টেলিগ্রাম গ্রুপ আছে সেই গ্রুপে আপনাকে যুক্ত হতে হবে। না যুক্ত হলে কিন্তু আপনি এখান থেকে ইনকাম করতে পারবেন না, আর আমাদের যে আপডেটগুলো সেগুলো আপনি জানতে পারবেন না। তো আপডেটগুলো জানতে হলে এবং ইনকাম করতে হলে আপনাকে সেক্ষেত্রে আমাদের টেলিগ্রাম গ্রুপে যুক্ত হতে হবে। তো আমাদের গ্রুপ লিঙ্ক ভিডিও ডেসক্রিপশনে দেওয়া থাকবে, ওখান থেকে আপনারা যুক্ত হয়ে নেবেন। তো এখন কোন সাইটটির কথা আমি বলতেছি সেটা হচ্ছে Blum। কিছুদিন আগে আপনারা দেখেছেন ক্যাটস এবং ডগস এগুলা কিন্তু খুব ভালো টাকা দিয়েছে। তো আপনার এই Blum থেকেও ভালো একটা আর্নিং করতে পারবেন এখান থেকে, সাইটটা থেকে। তো আমি 23,990 কয়েন কিন্তু ইনকাম করেছি মাত্র 20 দিনে। এই কয়েনগুলো লিস্টিং হবে আরও 1 মাস 2 মাস পরে হতে পারে। যখন লিস্টিং হয় তখনই আপনারা এখান থেকে টাকাগুলো নিতে পারবেন, নিয়ে ব্যাংকের মাধ্যমে নিতে পারবেন, নিয়ে আপনি খরচ করতে পারবেন। তো তার জন্য আপনাকে এখান থেকে একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করতে হবে। আমাদের ডিসক্রিপশনে একটা লিঙ্ক দেওয়া থাকবে, সেই লিঙ্ক থেকে আপনি যুক্ত হয়ে যাবেন। যুক্ত হয়ে শুধু ওপেন করবেন। ওপেন করার পর দেখবেন ঠিক এরকম চলে আসবে। এরকম আসার পর এখানে দেখতে পাচ্ছেন কয়েন দিলে কয়েনগুলো এখানে ক্লাইম করবেন। ক্লাইম করার পরে টাইম আবার কয়েন ক্লাইম্বিং শুরু করে দেবেন। প্রতি 8 ঘন্টা পর পর এখান থেকে শুধু ক্লাইম করার কিচ্ছু নাই। তারপর এখানে দেখতে পাচ্ছেন টাস্ক লেখা আছে, টাস্কগুলো কমপ্লিট করবেন। কীভাবে কমপ্লিট করবেন আমি দেখিয়ে দিচ্ছি। এখানে দেখুন আমার সব প্রত্যেকটা টাস্ক কিন্তু কমপ্লিট করা। তো এখানে আপনাদেরকে টাস্ক কমপ্লিট করা যদি না থাকে সেক্ষেত্রে এই পাশে স্টার্ট লেখা থাকবে। স্টার্টের উপর চাপ দিলে আপনাকে তাদের গ্রুপ বা চ্যানেল এখানে নিয়ে যাবে। এখানে নিয়ে গেলে আবার ব্যাক দিয়ে চলে আসবেন। ব্যাক দিয়ে চলে আসার পরে আপনারা তো চলে আসার পর দেখবেন যে task complete লেখা উঠবে।
Ever feel like you're missing out on the hottest tokens because of confusing dexes? Meet Blum.
তখন টাস্কে যখন টাস্ক ক্লিক করবেন অটোমেটিক টাস্কগুলো কমপ্লিট হয়ে যাবে। আপনাকে ইউটিউব চ্যানেলে নিয়ে যাবে, তাদের টেলিগ্রাম চ্যানেলে নিয়ে যাবে। যখন এই প্রত্যেকটা টাস্ক আপনি কমপ্লিট করে রাখবেন। আর প্রতিদিন কাজ হচ্ছে এখানে শুধু এই যে পয়েন্ট দিবে, পয়েন্টটা 8 ঘন্টা পর পর ক্লাইম করা আর ইয়া করা। এখানে কিছু গেম আছে, গেমগুলো আমি পরবর্তী দেখিয়ে দিব কীভাবে গেমগুলো খেলবেন। যেহেতু আমার এখন কোনো গেম নেই, গেমগুলো আমি খেলে ফেলেছি। কিছু গেম দিয়ে প্রতিদিন আপনাকে লাইভ প্রতিদিন অ্যাক্টিভ থাকার জন্য গেমগুলো আপনি খেললে প্রত্যেকটা গেমে 100-200 কয়েন করে নিতে পারবেন। এই কয়েনগুলো কিন্তু ভ্যালু অনেক। তো যারা কাজ করতে চান, কাজ করার ইচ্ছা, এখান থেকে কাজ করে ভালো একটা প্রফিট করতে পারবেন, সেটা আমি বলে দিচ্ছি। তো এরকম কিছু ইন্টারন্যাশনাল সাইটের জন্য আমাদের টেলিগ্রাম গ্রুপে আপনাকে অবশ্যই যুক্ত হতে হবে। টেলিগ্রাম গ্রুপে যুক্ত হলে এখান থেকে আপনারা সাইটগুলো পাবেন, লিঙ্কগুলো পাবেন, সকল আপডেট এখান থেকে পাবেন। কখন কোথায় কখন কোন সময় টাকা দিবে, কোন ওয়ালেটে টাকা দিবে, কীভাবে কী করবেন, A to Z সম্পূর্ণ আমরা দেখাবো আপনাদেরকে। তো ধন্যবাদ সবাইকে ভিডিওটা দেখার জন্য। যারা যারা চ্যানেলে যুক্ত হন না, চ্যানেলে যুক্ত হবেন আর ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। ধন্যবাদ, আল্লাহ হাফেজ।